একমাত্র প্রেস মিডিয়া ব্যতীত কারো মোটরসাইকেল ছাড়া হবে না।
পশ্চিম পাশ এবং পূব পাশের লোকজন যারাই আছে, অযথা আমাদের মাঝে কোনো গাড়ি ঢুকাবেন না এবং কারোর সাথে অযথা।
আরেকটি খবর জানতে পারলাম, আপনাদেরকে অবগত করি এবং সুন্দরভাবে বলছি, ওখানে যাবেন না। কেন? ওখানে একটা নাটক সাজাইছে।
আমার মাটি আমার মা, নগরকান্দা সালথায়।
আমার মাটি আমার মা।
বিভিন্নভাবে কেস দিয়ে হয়রানি করবে। আমি জানতে পেরেছি নাটক সাজিয়েছে। তোমাদের নাটক আমরা বুঝি, তোমাদের নাটক আমরা বুঝি। সাংবাদিক মিডিয়া বাইরে লুকোচুরি করতেছে। আরো বলি, আস্তে একটু পরে আমরা জানতে পারলাম আলগি ইউনিয়নের এই পাশ না, ওই পাশের পাঁচজন ব্যক্তি মাল খাইছে। এটাও জানতে পেরেছি, বড় বড় পাঁচ নেতায় মাল খাইছে, ওই নগরকান্দার মাল খাইছে। হ্যাঁ, এবং আপনারা কোন নেতার কথা মানবেন না। আমরা আমাদের ভাঙ্গাকে কারো জায়গায় ভাড়া দিতে চাই না, রোহিঙ্গা হয়ে থাকবার চাই না। ওরা চাচ্ছে আমাদেরকে রোহিঙ্গা বানানোর জন্য। আরেকটি তথ্য,
আমার মাটি আমার মা, নগরকান্দায় দেব না। আমার মাটি।
দিতে পারে, তাহলে কিন্তু মনে রেখেন, ভাঙ্গায় কিন্তু কোর্ট থাকবে না, কোর্টও কিন্তু নিয়ে যাবে। আমাদের কিন্তু সালতানগরে সালতায় যেয়ে কিন্তু হাজিরা দেওয়া লাগবে। অতএব আমি সবাইকে স্মরণ করে দিয়ে বলছি, দেশপ্রেম ইমানের অঙ্গ। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশের মাটি এবং দেশকে রক্ষা করার জন্য প্রয়োজন হলে নিজের জীবন বিলিয়ে দিয়ে হলেও চেষ্টা করতে হবে। আর সেই সুবাদে বলছি, এই যুদ্ধে গিয়ে যারা যারা মারা যাবে তারা শহীদ এবং তারা বিনা হিসাবে জান্নাতি। এটা আমার কথা নয়, হাদিসের কথা, আমাদের নবীর কথা। অতএব আমাদের গায়ের আরেকটু তথ্য আছে, জনগণ জানে না। এবং আপনারা থানায় যান, সব গ্রামে গ্রামে মিটিং করেন, যার যার কাজ কাম বাদ দেন, ওই দোকান খুইলা আর টেলিভিশন দেখে, ডিস্কো দেখে লাভ নাই। ওগুলো সব বন্ধ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় যা আছে সব বন্ধ করে এবার সবাইকে নিয়ে
আমার মাটি ফেরত দে, রক্ত লাগে রক্ত নি, আমার মাটি ফেরত দে, আমার মায়ের রক্ত বৃথা যেতে দেব না। যোগ দিন, যোগ দিন, আন্দোলনে যোগ দিন।
এই শোনেন, আমাদের ভাঙ্গার কোর্টকে নেওয়ার পরিকল্পনা চলতেছে।
প্রিয় এলাকাবাসী, কেউ ঘরে না থেকে
যদি খালি আলগি আর হামিদি নিতে পারে, কোর্টও কিন্তু নিয়ে যাবে। অতএব আমি মনে করি প্রত্যেক আপনারা আজকে থেকে স্লোগান দেবেন, আগামীকাল থেকে school, primary school, KG school এবং হাই স্কুল, কলেজ, মাদ্রাসা সকল প্রতিষ্ঠান আমরা প্রয়োজনে আমরা নিজের শহরে নিজেরা স্বইচ্ছায় বন্ধ রাখবো এবং রেখে এবং ভাঙ্গা উপজেলার 12 ইউনিয়নের সকল দোকানপাট বন্ধ রাখবো। শুধুমাত্র ওষুধের দোকান এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান এবং পাশাপাশি আমাদের যেগুলো কাঁচামালের দোকানগুলো আর হোটেলগুলো আর হসপিটাল, শুধু এই কটাই খোলা থাকবে। বাকি সব বন্ধ রেখে প্রয়োজনে হয় কাফনের কাপড় পরে নামতে হবে, তা না হলে
হবে না। আমার মাটি আমার মা। জেগেছে রে জেগেছে, ভাঙ্গাবাসী জেগেছে, হামিদিবাসী জেগেছে।
লেগেছে।
আমাদের দাবি।
নগরকান্দায় দেব না। রক্ত লাগে রক্ত।
আমার মা। দেব না। সীমানা। নগরকান্দায় যাব না। বন্ধ রাখেন।
নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর!
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। Action to action. ভাঙ্গা আমার ঠিকানা। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।